আচ্ছা বাবু, একটা কথা বলো তো, তুমি আমাকে কি দেখে ভালোবেসেছিলে?
সত্যি কথা বলবো, তোমার দুধু।
শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
ओह यार यार ये कितनी औसम है यार।
এরকম গার্লফ্রেন্ড কোথায় পাওয়া যায় বাড়া, যে তার নিজের দুধ খাওয়ার জন্য বয়ফ্রেন্ডকে ফোর্স করছে? এরকম গার্লফ্রেন্ড যদি সবাই পায় তাহলে যে কোনো ছেলে গরুর দুধ খাওয়া বন্ধ করে দিবে।
বাবু, তুমি সব সময় আমার মুখটাই দেখো, কখনো মনটাও তো দেখো।
জামাটা খোল।
कौन है ये लोग, कहां से आते हैं?
বানা কেউ একে বোঝা, জামার ভিতরে মন থাকে না, মন হলো একটা অন্তর্নিহিত বিষয়। ছেলেটার মধ্যে এতটাই হাওয়া যে কোনো কিছু কথা বললেই ডাইরেক্ট চলে যায় ওইসবের দিকে। তো বস, কিছুদিন আগে এই কাপড়দেরকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওতে তোমরা এত সাপোর্ট আর এত ভালোবাসা দিয়েছো যে তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা পেয়ে ওই ভিডিওর part two নিয়ে চলে এলাম।
আসো খেলবো, খেলা হবে।
আর হ্যাঁ, তোমাদের এই কাপলদেরকে বলছি, আমি দেখলাম তোমাদেরকে নিয়ে যদি কেউ roast করে তুমি তাদেরকে রিপ্লাই ব্যাক করো।
শুভ, এই দেখ, bisakto chele আমাদের নিয়ে ভিডিও বানিয়েছে।
কই দেখি।
এই তো, এই না হলে নীলকুঠির দালাল।
কাঠটা গোলাপি, কাঠটা ডার্ক চকলেট, দালালরা সব। আরে তুই কেন খরচ করবি? তুই তো নীলকুঠির দালাল, তুই তো ফ্রিতে সুখ শান্তি পয়সা সব পাবি।
আচ্ছা,
কেন নীলকুঠিরে তুলে নিয়ে যাবি? যদি এই দুটো দালালকে তোমরা নীলকুঠির আশেপাশে দেখতে পাও তাহলে এদের থেকে একটু সাবধানে থেকো। বলছি তোমরা নীলকুঠিরে প্রফেশনাল দালাল, তাই তাহলে আমরা তোমাদেরকে গোল্ডেন গাছির দালাল বলে ঠিক করে।
সব বুঝলাম, কিন্তু দাদা তুমি ভিডিও দেখে কোনো মানুষকে কি করে জাজ করে বলতে পারো কি সে সোনারগাছির দালাল না নীলকুঠির দালাল? তুমি কি কখনো আমাদের সোনাগাছির সামনে দেখেছো দালালি করতে?
এক সেকেন্ড, তার মানে দাদা তুমিও যাও নাকি সোনাগাছি হালখাতা করতে?
কারণ দালালরা হালখাতা খাতা প্রথম ওপেন করে।
খুব এক্সপিরিয়েন্স।
আমিও কিন্তু তোমাদেরকে নিয়ে ব্যাক টু ব্যাক দুটো ভিডিও বানিয়ে ফেললাম, পারলে আমাকেও একটা রিপ্লাই ব্যাক করবে, ছোট ক্রিয়েটার বলে অবহেলা করবে না। তো গাইস আর বেশি না ভাটবো কি, এই ভিডিওটি শুরু করা যাক। তো হে বস, ভালো তো, this is Buster Vai, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না কিন্তু। আর বস, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো আজকে ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
মিতালি, তোমার মনটা কত নরম।
শুভ, হাত বের করো, এটা মন নয়।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
এটা মন নয়, এটা হচ্ছে দুধ। লাজ লজ্জা মান সম্মান সবকিছু মাথা খেয়ে বসে আছে এরা, মানে রাস্তাঘাটে যেখানে সেখানে দুধ ধরে বসে আছে।
আচ্ছা বাবু, একটা কথা বলো তো, তুমি আমাকে কি দেখে ভালোবেসেছিলে?
সত্যি কথা বলবো, তোমার দুধু।
পোকাচোদা।
ছেলেটা মেয়েটার মন দেখে নয়, দুধ দেখেই ভালোবেসেছে, এটা কিন্তু একদম সত্যি কথাই বলেছে। তাই তো সবসময় মেয়েটা দুধের দিকেই লক্ষ্য থাকে।
নিজেকে খুব চালাক মনে করিস না, আজকে তোকে আমি হারিয়েই দেখাবো। এই ওয়েদারে না আমার খুব ঠোঁট ফাটছে।
উপরের ঠোঁট নাকি নিচের ঠোঁট?
হ্যাঁ, তুমি তোমার বয়ফ্রেন্ডকে সবটাই বলো, তোমার কোন ঠোঁটটা ফাটছে, উপরের ঠোঁট নাকি নিচের ঠোঁট?
ওলে আমার বাচ্চা,
এমন করে বলছিস যেন তুই আমাকে জন্ম দিয়েছিস।
শোন, জন্ম হয়তো দিইনি, কিন্তু দুধ আমিও তোকে খাইয়েছি।
বাহ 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 বাহ, কোনো জবাব হয় না। এরা হচ্ছে সেসব নেব্বা নেবি যারা মায়ের দুধ খেয়ে বড় হয়নি, গার্লফ্রেন্ডের দুধ খেয়ে বড় হয়েছে।
বাবু।
হ্যাঁ বলো।
আমার না ললিপপ খেতে ইচ্ছে করছে।
দাঁড়াও, আমি এক্ষুনি দোকান থেকে নিয়ে আসছি।
দোকানের ললিপপ না, তোমার ললিপপ।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দোকানের ললিপপ নয়, বয়ফ্রেন্ডের ললিপপ খেতে ইচ্ছা করছে। তোমার বয়ফ্রেন্ডেরটা ওটা ললিপপ নয়, ওটা হচ্ছে লান্ট, যেটা চুষলে ঘি বের হয়।
তুমি কামের ফাঁদে পড়েছো।
এদের এই দুজন কাপলদের মধ্যে কেউই ভালো নয়, দুজনের মধ্যে হাওয়াস ভর্তি আছে।
বাবু চলো না নোংরামি করি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এতক্ষণ কি তাহলে এগুলো নোংরামি ছিল না? এরপরেও আরো নোংরামি করতে ইচ্ছা করছে। তোমার হাব ভাব দেখে মনে হচ্ছে এরপর যেটা হবে ওটাকে কেউ নোংরামি বলবে না, ওটাকে সবাই শরীরের হাওয়াস মেটানোই বলবে।
टपाटप टपाटप टपाटप।
ছি বাড়া, নিজের নাক থেকে বের করে তার গার্লফ্রেন্ডকে দিয়ে দিল। এ বাবা,
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
বয়ফ্রেন্ডের হাতের উপর চকলেট দিল, হাত দিল, মোবাইল দিল, তাতে হলো না, হাতের দুধ দিল, তাতেই হয়ে গেল। এরকম গার্লফ্রেন্ড কোথায় পাওয়া যায় ভাই, যে তার বয়ফ্রেন্ডের হাতে নিজের দুধ দিবে?
বাবু।
আহ, ফোনটা সরা, পিছনে লাগছে।
কিন্তু ফোন তো এখানে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি আগেই বলেছিলাম এই ছেলেটার হাওয়া সবসময় বেশি। নর্মালি সব ছেলেদের ওটা নর্মাল থাকে, কিন্তু এর সবসময় নাইনটি ডিগ্রি থাকে।
শুভ ধরতো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এত ভাই আসছে কোত্থেকে বাড়া, ধরতে বলছে মোবাইল, ধরে নিচ্ছে দুধ। এইসব ছেলেকে ন্যাংটো করে পেটা উচিত।
মিতালি, তুই পাস কি করে করলি? তুই তো আমাকে বলেছিলি তুই সারাদিন শুয়ে থাকিস।
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে।
বাহ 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 বাহ, এই হলো ছাত্রী আর শিক্ষকের সম্পর্ক। শুধুমাত্র পাস করার জন্য প্রিন্সিপালের সঙ্গে শুয়ে এসছে।
বাহ দিদি, বাহ দিদি।
আর তোমাদেরকেও এটা বলে রাখি, রিয়েল লাইফে কিন্তু এটা হয়। আমিও কলেজে পড়ার সময় অনেক মেয়েকে দেখেছি যারা দেখতে ভালো কিন্তু পড়াশোনায় ভালো না, তারা এসব কাজ বেশি করতো।
সঠিক বলেছেন।
এই মিতালি, একটা কথা বল।
হুম।
তুই এত ফর্সা কি করে?
তুই জানিস আমি দুধ খাই।
আচ্ছা,
তোর মুখ ওইখানে পৌঁছে যায়?
আরে বোকাচোদা, গরু দুধ খাওয়ার কথা বলছে, নিজের দুধ কখনো নিজে খাওয়া যায় না। এইটুকু কমন সেন্সটাও নাই। মাথায় হাওয়া ভর্তি থাকলে কমন সেন্স থাকবে কি করে?
চলো বাবু, এবার রাখছি। হ্যাঁ, মা খুব চেঁচাচ্ছে।
তো তোমার বাবাকে বলো আস্তে আস্তে করতে।
ছি বাড়া ছি। এটা বলবে আমি কখনো ভাবতেই পারি, মানে কতটা নিজ মানসিকতা হলে এরকম কথা বলতে পারে। নিজেরা তো যেখানে সেখানে নষ্টামি করে বেড়াচ্ছে, ওইসব নষ্টামি করে মাথার বুদ্ধি এতটাই শর্টেজ হয়েছে যে একে অপরের মা বাবাকেও ছাড়ছে না। এরকম কুলাঙ্গা ছেলে মেয়ে জন্ম হওয়ার থেকে না জন্ম হয় ভালো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাবু, তুমি আমাকে লাগাবে?
তুমি যখন চাইবে আমি তখনই লাগাবো।
আচ্ছা,
ছেলেটা তো লাগাতেই চায়, আর লাগাতে চায় বলে সবসময় ছেলেটার ওটা সবসময় খাড়া থাকে।
সামনে দোল, আমি রং লাগানোর কথা বলছি।
দোলের দিন তোমাকে রঙও লাগাবে আর তোমাকেও লাগাবে।
শুভ, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুই বিয়ে কবে করছিস?
আগে বড় তো হতে দে।
কেন, তোর এখনো ছোটই আছে।
এদেরকে নিয়ে আর পারা যাবে না। কখন মেয়েটা বলে ছেলেটা ছোট, আবার কখন ছেলেটা বলে মেয়েটা ছোট।
যাই বল না মিতালি, তোর না খুব ছোট।
না তো, ঠিকই তো আছে।
সত্যি বলতে এদের মানসিকতাই ছোট। বাই the way, এদের ওটাও ছোট।
এই, কাল রাতে তুমি আমাকে ব্লক কেন করলে?
তুমি কেন বললে আমার নুনু ছোট?
ও, আমাকে ব্লক করে কি তোমার নুনু বড় হয়ে গেল?
এদের নুনু বড় হোক আর না হোক, এদের মানসিকতা কখনো বড় হবে না। এদের মানসিকতা সবসময় হাঁটু নিচে থাকবে।
মিতালি, ওই মেয়েটাকে দেখ কি সুন্দর দেখতে।
ওর হাইটটা খুব ছোট।
আরে হাইট ছাড়, ওর বুকটা দেখ।
আমি আগেই বলছিলাম ছেলেটা বুক দেখে প্রেমে পড়ে, মন দেখে নয়। তাই সবার আগে প্রত্যেকটা মেয়ের বুকটাই দেখতে চায়।
শুভ, আমার মনে রমেশের জন্য কোথাও না কোথাও সফট কর্নার আছে।
দেখা আমায় কতটা সফট।
আরে ফিলিংসের কথা বলছে, ফিলিংসের কথা, দুধের কথা নয়। সবসময় এত দুধের দিকে চোখ কেন থাকে বাড়া?
আচ্ছা, তোর ফেভারিট মুভি কি?
আমার পিঙ্ক।
না, তোর তো ব্ল্যাক, আমি দেখেছি।
আরে বোকাচোদা মুভির কথা বলেছে, মুভির, পিঙ্ক মুভির কথা বলেছে, পিঙ্ক মুভির, যে মুভিতে অমিতাভ বচ্চন আছে। সত্যি বলছি বস, এদের ভিডিও না দেখলে এরা যে কত ডার্টি মাইন্ডেড সেটা কেউ বুঝতে পারবে না।
সঠিক বলেছেন।
তো বস এই দুজন কাপড়দেরকে নিয়ে আর ভিডিওটি বড় করতে চাইছি না, এখানে ভিডিওটি শেষ করছি। তো বস ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো, আমার এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট তোমাদেরকে মজা দেওয়ার জন্য তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো বস আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, আর প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কোনো বা।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके उसका बदन।